দেশি হলুদ ট্যাংরা, পেটে দেখো ডিম ভর্তি রয়েছে। আবার অনেকে এটাকে বুজুরি ট্যাংরাও বলে থাকে। তো আমি এই ট্যাংরা মাছ আজকে রান্না করব হালকা পাতলা মাছের ঝোল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। ট্যাংরা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। এরকম দেশি ট্যাংরা, হলুদ ট্যাংরা যেটা হয় আর কি, গায়ে এরকম ডোরা কাটা থাকে, বুজুরি ট্যাংরাও বলে এটাকে। এর পাতলা ঝোল খেতে কিন্তু মশলা ছাড়া, একেবারেই মশলা ছাড়া আমি আজকে রান্না করব, খুব ভালো লাগে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি দেখো। এবার মাছগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। মাছের ঝোলটা আমি বড়ি দিয়ে করব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, তোমরা যে কোনো বড়ি ব্যবহার করতে পারো। বড়িটাকে একটু হালকা লাল করে আমি ভেজে নেব এখানে। এই ট্যাংরা মাছের পাতলা ঝোল খেতে এই গরমের মধ্যে কিন্তু খুব ভালো লাগে, আর এটা ভীষণ উপকারী। একদিকে ছোট মাছ, তারপরে জ্যান্ত মাছ, এইরকম মাছ খেতে কিন্তু এই গরমের মধ্যে খুব ভালো লাগে। এবার আমি মাছগুলো দেখো ভেজে নেব। বড়িটা তুলে নিলাম। এই মাছটা কিন্তু তেলের মধ্যে দিলে খুব ফাটে, তাই যারা নতুন করবে খুব সাবধানে করবে। পারলে তেলের মধ্যে একটু নুন দিয়ে নিতে পারো, অনেকটাই ফাটার সম্ভাবনাটা কমে যায়, তবে সম্পূর্ণরূপে কমে না, কমে যায় অনেকটাই। এবার আমি মাছগুলো ভেজে একটা পাত্রে সরিয়ে রেখেছি। দেখো সম্পূর্ণ ভাজাটা দেখালাম না তোমাদের। এবার সেই একই তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। আরও কিছুটা কাঁচা লঙ্কা আমি যোগ করব। দুটো আলু আমি দেখো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, তার সাথেও কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি এই আলুটাকে এবার তেলের মধ্যে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। যেহেতু মশলা ছাড়া মাছ রান্না করব আমি, সেহেতু কিন্তু একটুখানি ভেজে নিলে আলুটা ভালো লাগে। তাছাড়াও মাছে যে কোনো সবজি দিলে সেটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। এই মাছের ঝোলটা করতে কিন্তু একদমই কম সময় লাগে আর খুব ইজি এই মাছের ঝোলটা করা, খুব সিম্পল আর ইজি একটা রান্না। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল, যতটা ঝোলের পরিমাণ লাগবে তোমাদের সেই অনুযায়ী তোমরা কিন্তু জলটা দিয়ে দেবে। একটা ঢাকা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে নিয়েছি কিছুক্ষণ বাদে। দেখে নেবো এবার আলুটা সিদ্ধ হয়েছে কিনা।
আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মানে প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তাহলে কী হবে, মাছের সঙ্গে ঝোলটা যখন ফুটবে তখন আলুটা যেটুকু সিদ্ধ হয়নি সেটুকুও হয়ে যাবে। এবার মাছের সঙ্গে ঝোলটাকে ফুটিয়ে নেবো ভালো করে। এখন কিন্তু আমি আর ঢাকা দেব না। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। ঝোলটা যেই ফুটতে শুরু করেছে এবার ভেজে রাখা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে খুব সাধারণ একটা রান্না, মশলা ছাড়া এরকম ট্যাংরা মাছের ঝোল তোমরা যদি কেউ কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখবে। দিয়ে দিলাম কুচনো ধনে পাতা কিছুটা পরিমাণে, এর মধ্যে চাইলে তোমরা টমেটোও মেশাতে পারো। আমার কাছে ছিল না তাই আমি আজকে দিইনি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।